আজকে আমরা বেশ বড়সড় একটা ধারণা নিয়ে কথা বলবো, একটু বিতর্কিত হয়তো। শোনা যাচ্ছে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা আর স্থিতিশীলতার জন্য ভারত, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ এই অঞ্চলের আটটা দেশকে নিয়ে একটা ফেডারেল কাঠামোর কথা ভাবা হচ্ছে। নাম দেয়া হচ্ছে UNITED STATES OF INDIA, সংক্ষেপে USI.
হুম, ঠিকই। ধারণাটা মানে বেশ উচ্চাভিলাষী তো বটেই। তো আজকে আমরা আসলে দেখতে চাইছি এই যে প্রস্তাব, এর পেছনের যুক্তিটা কি, সূত্রগুলো কি বলছে, এর কাঠামো কেমন হতে পারে, সুবিধা অসুবিধা, মানে বাস্তব চ্যালেঞ্জ, এগুলো নিয়ে কথা বলবো।
হ্যাঁ, মানে মূল প্রশ্নটা হলো, এই অঞ্চলের যা পরিস্থিতি, এত জটিলতা, সেখানে এমন একটা ফেডারেশন কি আদৌ সম্ভব?
সেটাই। চলুন তাহলে একটু গভীরে যাই, বিষয়টা বোঝার চেষ্টা করি।
আচ্ছা, তাহলে প্রথম প্রশ্ন, এই ধারণার ভিত্তিটা কি? মানে কেন এখন এই কাঠামোর কথা উঠছে?
দেখুন, দক্ষিণ এশিয়ার এখনকার অবস্থা তো মানে বেশ ঘোরালো। জাতিগত সংঘাত, ধর্ম নিয়ে সমস্যা, সীমান্ত নিয়ে গোলমাল, এগুলো তো লেগেই আছে, তুলছে।
হুম ঠিক। আর সন্ত্রাসবাদ, বিচ্ছিন্নতাবাদ, এগুলো তো বেশ বড় সমস্যা।
একদম, এগুলো তো আর ছোট করে দেখার মতো বিষয় না।
তো এই রকম একটা পরিস্থিতিতেই কি ওই ইউরোপীয় ইউনিয়নের মতো একটা ফেডারেল কাঠামোর কথা ভাবা হচ্ছে, যেটা হয়তো একটা একটা সেফটি ভ্যালভের মতো কাজ করবে, উত্তেজনা কমাতে বা সংঘাত এড়াতে সাহায্য করবে?
হ্যাঁ, ধারণাটা কিছুটা সেরকমই। মানে সূত্রগুলো বলছে যে এর মাধ্যমে নিরাপত্তা, বাণিজ্য, পরিবেশ বা ধরুন পররাষ্ট্রনীতি, এই সব বড় বড় বিষয়ে একটা সমন্বয় আনা যেতে পারে, আর ছোট দেশগুলোর সার্বভৌমত্বও বজায় থাকবে।
আচ্ছা, কিন্তু প্রস্তাব অনুযায়ী এই ফেডারেশনের নেতৃত্বে নাকি ভারত থাকবে।
হ্যাঁ, প্রস্তাবটা সেরকমই। এর কারণ হিসেবে ভারতের যে সামরিক বা অর্থনৈতিক শক্তি, বা ধরুন তার যে কূটনৈতিক প্রভাব, এবং তুলনামূলকভাবে ভারতের গণতান্ত্রিক কাঠামোটাকেও একটা কারণ হিসেবে দেখানো হচ্ছে।
মানে ভারত হয়তো ছোট দেশগুলোর ওপর বাইরের শক্তির প্রভাব বা আগ্রাসন কমাতে সাহায্য করতে পারে, এরকম একটা ভাবনা।
হ্যাঁ, প্রস্তাবনাটা সেদিকেই ইঙ্গিত করছে।
কিন্তু ভারতের নেতৃত্ব নিয়ে ছোট দেশগুলোর মধ্যে তো একটা একটা সার্বভৌমত্বের প্রশ্ন উঠবেই, তাই না?
অবশ্যই উঠবে, সেটা একটা বড় চ্যালেঞ্জ।
তো এই চ্যালেঞ্জটা মাথায় রেখে প্রস্তাবিত কাঠামোটা ঠিক কেমন হতে পারে? সূত্রগুলো কি বলছে?
প্রস্তাবনা অনুযায়ী একটা কেন্দ্রীয় ফেডারেল কর্তৃপক্ষ থাকার কথা, হয়তো ভারতের প্রধানমন্ত্রীর নেতৃত্বে। প্রতিরক্ষা, পররাষ্ট্রনীতি, মুদ্রা আর কৌশলগত বিষয়গুলো মূলত তাদের হাতে থাকবে।
আচ্ছা।
কিন্তু সদস্য দেশগুলো, যেমন বাংলাদেশ বা নেপাল, তারা তাদের নিজেদের অভ্যন্তরীণ শাসনে, মানে ঘরোয়া ব্যাপারে পুরোপুরি স্বাধীন থাকবে।
অর্থাৎ একটা ক্ষমতা ভাগাভাগির মডেল। বেশ, আর আইন তৈরি বা নিরাপত্তার জন্য?
একটা কমন পার্লামেন্ট বা ফেডারেল অ্যাসেম্বলির কথা বলা হয়েছে। সেখানে সব সদস্য দেশের সমান প্রতিনিধি থাকবে। আর নিরাপত্তার জন্য একটা জয়েন্ট সিকিউরিটি কাউন্সিল বা জেএসসি।
জেএসসি মানে?
মানে একটা যৌথ নিরাপত্তা পরিষদ। এর অধীনে হয়তো একটা সম্মিলিত সেনাবাহিনী বা ইউনিফাইড কমান্ড থাকতে পারে, ধরুন অভিন্ন সীমান্ত সমস্যা বা সন্ত্রাসবাদ মোকাবিলার জন্য।
আর নিউক্লিয়ার বিষয়টা, সেটা তো খুব স্পর্শকাতর।
হ্যাঁ, প্রস্তাব অনুযায়ী নিউক্লিয়ার কমান্ড ভারতের হাতেই থাকবে, কিন্তু তার উপর একটা ফেডারাল নজরদারি রাখার কথাও বলা হয়েছে, মানে একক ক্ষমতা নয়।
বুঝলাম। আচ্ছা, আর অর্থনীতির দিকটা? একক বাজার বা কমন কারেন্সি এসব নিয়ে কিছু?
হ্যাঁ, একটা সিঙ্গল মার্কেট বা একক বাজার তৈরির কথা আছে। এতে দক্ষিণ এশিয়ার নিজেদের মধ্যে বাণিজ্য বাড়বে বলে আশা করা হচ্ছে। আর খুব দীর্ঘমেয়াদে হয়তো একটা একক মুদ্রার কথাও ভাবা হতে পারে, তবে সেটা তো অনেক পরের ব্যাপার।
যদি মানে যদি সত্যি এই কাঠামো বাস্তবায়িত হয়, তাহলে বিশ্ব রাজনীতিতে এর ভূমিকাটা কি হতে পারে?
সূত্রগুলোর বিশ্লেষণ যদি দেখি, তাহলে এই USI হয়তো চীন আর পশ্চিমা দেশগুলোর যে দ্বন্দ্ব, তার মধ্যে একটা একটা মধ্যপন্থী বা নিরপেক্ষ অবস্থান নিতে পারবে।
মানে ব্যালেন্স করার চেষ্টা করবে।
ঠিক, এটা হয়তো মধ্যপ্রাচ্য আর পূর্ব এশিয়ার মধ্যে একটা জিওপলিটিক্যাল বাফার হিসেবে কাজ করবে, মানে বাইরের সংঘাতের আঁচ থেকে অঞ্চলটাকে কিছুটা বাঁচাতে পারে।
তার মানে এটা শুধু ভেতরের স্থিতিশীলতায় আনবে না, বরং আন্তর্জাতিক ক্ষেত্রেও একটা ভূমিকা নেবে, যেমন ধরুন সন্ত্রাসবাদ দমন বা অর্থনীতিতে।
হ্যাঁ, সেরকমই আশা করা হচ্ছে। এই অঞ্চল থেকে যদি সন্ত্রাসবাদের উৎসগুলো নির্মূল করা যায়, তাহলে এটা একটা গ্লোবাল কাউন্টার টেরোরিজম হাব হয়ে উঠতে পারে।
আর অর্থনীতি?
আর অর্থনীতিতে সম্মিলিত শক্তিকে কাজে লাগিয়ে দক্ষিণ এশিয়া হয়তো একটা গুরুত্বপূর্ণ ম্যানুফ্যাকচারিং পাওয়ার হাউস হিসেবে উঠে আসতে পারে। বিশ্ব অর্থনীতিতে এর একটা বড় ভূমিকা থাকতে পারে।
স্বপ্নটা সত্যিই বড়, কিন্তু বাস্তবতার দিকে তাকালে চ্যালেঞ্জগুলো তো বিরাট, তাই না? ওই যে জাতিগত ধর্মীয় সংঘাতের কথা বলছিলেন, বিশেষ করে পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশগুলোতে।
অবশ্যই, ওটাই তো সবচেয়ে বড় বাধা। এই জাতিগত ধর্মীয় বিভেদ, ঐতিহাসিক অবিশ্বাস, এগুলো খুব গভীর।
হুম।
আর ছোট দেশগুলোর মনে ভারতের নেতৃত্ব নিয়ে সার্বভৌমত্ব হারানোর ভয় বা দ্বিধা, সেটাও তো খুব স্বাভাবিক।
যেমন পাকিস্তানের পারমাণবিক অস্ত্র বা তাদের বিশাল সেনাবাহিনী, এগুলোকে কি একটা কেন্দ্রীয় কমান্ডের অধীনে আনা সম্ভব?
সেটাই, এটা প্রায় অসম্ভব মনে হতে পারে। এটা বিরাট এক চ্যালেঞ্জ।
আর বাইরের শক্তি, যেমন ধরুন চীন, তারা কি চাইবে এই অঞ্চলে এত শক্তিশালী একটা জোট তৈরি হোক?
সম্ভবত না। চীন নিশ্চয়ই চাইবে না তার প্রভাব বলয়ের মধ্যে এমন কোনো ব্যবস্থা গড়ে উঠুক যা তার স্বার্থকে চ্যালেঞ্জ করতে পারে। ফলে আন্তর্জাতিক চাপ বা বিরোধিতা আসতেই পারে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, এই UNITED STATES OF INDIA ধারণাটা তাত্ত্বিকভাবে হয়তো সম্ভাবনাময়, কিন্তু এর বাস্তবায়ন নির্ভর করছে অনেকগুলো যদির উপর।
একদম। যেমন, ভারত কি সত্যি একটা উদার ফেডারেল ব্যবস্থা গড়তে পারবে? ছোট দেশগুলোর স্বার্থ আর সার্বভৌমত্ব কি নিশ্চিত করা যাবে? আর আন্তর্জাতিকভাবে কি একে একটা স্থিতিশীল শক্তি বা পিস ব্রোকার হিসেবে প্রতিষ্ঠা করা যাবে?
টিকা শুধু একটা সামরিক নিরাপত্তার বিষয় নয়, বরং সূত্রগুলো যেভাবে বলছে, এটা একটা বৃহৎ সাউথ এশিয়ান স্টেবিলিটি ডকট্রিন বা দক্ষিণ এশীয় স্থিতিশীলতা মতবাদ হয়ে উঠতে পারে, যা এই অঞ্চলকে বিশ্বে নতুন পরিচয় দেবে।
হ্যাঁ, কিন্তু পথটা নিঃসন্দেহে অত্যন্ত কঠিন আর অনেক লম্বা।
আলোচনাটা সত্যি খুব ইন্টারেস্টিং ছিল, অনেক ভাবনার খোরাক জোগালো। আমরা আজকের মতো এখানেই শেষ করছি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
আচ্ছা।
এই যে এত বড় একটা তাত্ত্বিক কাঠামোর কথা আমরা শুনলাম, এর বাস্তব চ্যালেঞ্জেসগুলোও দেখলাম, এই সব কিছুর বাইরে গিয়ে দেশগুলোর মধ্যে যে গভীর অবিশ্বাস, সার্বভৌমত্ব নিয়ে উদ্বেগ, এগুলো কমাতে ঠিক কোন ধরনের ছোট বাস্তবসম্মত কূটনৈতিক পদক্ষেপ বা আস্থা তৈরির উদ্যোগ প্রথমে নেওয়া যেতে পারে বলে মনে হয়? এমন কিছু কি সম্ভব যা হয়তো এখনই ফেডারেশন তৈরি করবে না, কিন্তু ভবিষ্যতে বৃহত্তর সহযোগিতার পথে অন্তত এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারে? এটা নিয়ে ভাবা যেতে পারে।